তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো পুলিশ বাহিনীতে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সিও তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে দেওয়া হয়েছে। তো তোমাদের যে এখানে নিয়োগ করা হচ্ছে, তোমাদের কিন্তু এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কিন্তু নিয়োগ করা হবে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। যদি তোমরা এখানে আবেদন করো তো তোমাদের কয়টি ধাপে সিলেকশন করানো হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, ফিজিক্যালে তোমাদের কি কি করানো হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমরা পোস্টের নাম দেখো, তোমাদের যে এখানে নিয়োগ করা হচ্ছে তোমাদের কিন্তু কেন্দ্রে এখানে পুলিশ বাহিনীতে নিয়োগ করা হচ্ছে এবং পোস্টের নাম বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট। তো তোমাদের এই পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে দেখো 93টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এর মধ্যে এখানে বলা হয়েছে তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে 38টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে 25টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসিদের ক্ষেত্রে বলা হয়েছে 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব এখানে ক্যাটাগরি মিলিয়ে টোটাল বলা হয়েছে 93টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে কি এখানে যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন অবলিক ব্যাচেলার ডিগ্রি। তো তোমাদের যদি যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। কোনো রকম পার্সেন্টেজ কিন্তু এখানে চাওয়া হয়নি, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে। গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ফর মেল। তো তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো প্রথমে তোমরা দেখে নাও এখানে ছেলেদের জন্য হাইট চেস্ট কী চাওয়া হয়েছে। তো ছেলেদের জন্য বলা হয়েছে 165 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে হাইটের ছাড়ও দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে 5 সেন্টিমিটার তোমাদের হাইটের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, এরপর নিচে বলা হয়েছে ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে candidate belonging to state of Sikkim, এরপর বলা হয়েছে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর বলা হয়েছে মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়া এবং আসাম থেকে তোমরা যারা রয়েছো, এছাড়াও হিমাচল প্রদেশ অ্যান্ড কাশ্মীর রিজন এবং লাদাখ থেকে তোমরা যারা রয়েছো এবং জম্মু কাশ্মীর থেকে তোমরা যারা রয়েছো, তো এইসব স্টেট কিংবা ইউটি থেকে তোমরা যদি হয়ে থাকো তো তোমাদের কিন্তু এখানে 5 সেন্টিমিটারের হাইটের ছাড় দেওয়া হবে, অর্থাৎ 160 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে এইসব স্টেট কিংবা ইউটি থেকে হয়ে থাকলে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে।
এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে চেস্টের কথা বলা হয়েছে। তো নর্মালের চেস্ট বলা হয়েছে 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 4 সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে এক্সপেনশন করতে হবে, অর্থাৎ 81 সেন্টিমিটার থেকে তোমার চেস্ট কিন্তু এখানে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর দেখো নিচে এখানে বলা হয়েছে ফর ফিমেল। তো তোমরা যারা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ মেয়েদের জন্য বলা হয়েছে, তো তোমাদের হাইট কিন্তু এখানে 157 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে মেয়েদের ক্ষেত্রে এবং তোমাদের কিন্তু এখানে 5 সেন্টিমিটারের হাইটের ছাড় দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। তোমরা যারা মেয়েরা রয়েছো হিল এরিয়া থেকে, এছাড়াও তোমরা যারা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস এবং এখানে বলা হয় ত্রিপুরা থেকে তোমরা যারা রয়েছো, তো এইসব স্টেট কিংবা ইউটি থেকে হয়ে থাকলে তোমাদের কিন্তু এখানে 5 সেন্টিমিটারের হাইটে ছাড় দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো ফিজিক্যালে তোমাদের কিন্তু এখানে 1600 মিটার রানিং নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং ছেলেদের জন্য এখানে বলা হয়েছে 6 মিনিট 30 সেকেন্ড তোমাদের টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে হাই জাম্প রাখা হয়েছে ছেলেদের জন্য 3 ফিট 6 ইঞ্চি, তোমাদের কিন্তু 3বার চান্স দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে ব্রড জাম্প অবলিক, এখানে বলা হয়েছে লং জাম্প রাখা হয়েছে 13 ফিটের এবং তোমাদের কিন্তু 3বার চান্স দেওয়া হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 800 মিটার তোমাদের রানিং নেওয়া হবে, 4 মিনিট 30 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে হাই জাম্প রাখা হয়েছে 3 ফিটের হাই জাম্প, তোমাদের 3বার চান্স দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে লং জাম্প রাখা হয়েছে 9 ফিটের, 3বার চান্স দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো তোমাদের ফিজিক্যালের পর তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল যে স্ট্যান্ডার্ড, সেই মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট তোমাদের কিন্তু চেক করা হবে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে কোনোরকম এক্সপিরিয়েন্সের কথা কিন্তু বলা হয়নি। এরপর নিচে দেখো পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমাদের সিলেকশানের পর এখানে বলা হয়েছে দেখো লেভেল 6 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,12,400 করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। খুব ভালো পরিমাণে কিন্তু এখানে বেতন রাখা হয়েছে এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি গ্রুপ বির ভ্যাকেন্সি, তার কথা বলা হয়েছে। General central service, non ministerial, non gazetted post, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে এজ লিমিটের কথা বলা হয়েছে। তো বয়স বলা হয়েছে, তো তোমাদের বয়স কিন্তু এখানে 30 বছরের ঊর্ধ্বে বয়স কিন্তু হওয়া চলবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এই বয়সটি যে দেওয়া হয়েছে এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এবং তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 3 বছর পর্যন্ত তোমরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 33 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে বলা হয়েছে the candidate must be a citizen of India. তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আবেদনের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ওপেনিং ডেট। তো তোমাদের কিন্তু এখানে আবেদন যেটি সে কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 18/8/2025 থেকে এবং তোমাদের এখানে ক্লোজিং ডেট অর্থাৎ আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 16/9/2025 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 16 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে। এছাড়াও তোমরা যারা এখানে ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো এবং তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছো, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এক্সামের স্কিম দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে এক্সামের জন্য অর্থাৎ তোমাদের যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের তোমাদের এখানে কোন কোন সাবজেক্ট থেকে কোয়েশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে তোমরা যারা আবেদন করবে, তো আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো তোমাদের কিন্তু এখানে টোটাল 200 নাম্বারের মধ্যে এমসিকিউ টাইপ তোমাদের কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। 200টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে কোনোরকম ডিসক্রিপটিভ পেপার নেওয়া হবে না, শুধুমাত্র এমসিকিউ একটি কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এমসিকিউ মার্কসের উপরেই তোমাদের কিন্তু যে সিলেকশান, সেই সিলেকশান কিন্তু করানো হবে। এবং তোমাদের কিন্তু এখানে এক্সামের যে টাইম দেওয়া হবে 2 ঘন্টা টোটাল টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু সিলেবাসের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে দেখো এখানে 1 নম্বর সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর 3 নম্বর সাবজেক্ট বলা হয়েছে অ্যারিথমেটিক্যাল অ্যান্ড ন্যামেরিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর test of Hindi language and comprehension থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর test of English language and comprehension থেকে তোমাদের কোশ্চেন থাকবে। তো এখানে বলা হয়েছে 40 marks each, 20 question 20 marks. তো তোমাদের প্রত্যেকটি যে সাবজেক্ট রয়েছে অর্থাৎ 5টি তোমাদের সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটি সাবজেক্ট থেকে 40 নাম্বারের করে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে তারই কথা বলা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু টোটাল এখানে 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম ডিসক্রিপটিভ পেপার নেওয়া হবে না, শুধুমাত্র যে তোমাদের এমসিকিউ এক্সাম রয়েছে সেই এক্সামের মার্কসের উপরে তোমাদের কিন্তু এখানে যে সিলেকশান, সেই সিলেকশান কিন্তু করানো হবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে মুড অফ সিলেকশান, যে সিলেকশান কিভাবে তোমাদের করানো হবে।
তো প্রথমে তোমাদের কিন্তু বলে দিলাম, প্রথমে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করা হবে, তোমাদের হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে, তারপর তোমাদের রানিং নেওয়া হবে। ছেলেদের জন্য 1600 মিটার রানিং নেওয়া হবে এবং মেয়েদের জন্য তোমাদের 800 মিটার রানিং নেওয়া হবে এবং কত মিনিটের মধ্যে তোমাদের রানিং কমপ্লিট করতে হবে তো তারও ডিটেলস কিন্তু তোমাদের আমি দিয়ে দিলাম। তো এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করার পর অর্থাৎ মাঠ যারা পাশ করবে তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সাম পাশ করার পর তোমাদের কিন্তু এখানে যে এক্সাম তোমরা দিয়েছো 200 নাম্বার মধ্যে এক্সাম, সেই এক্সামের মার্কসের উপরে তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের যে ছাড় সেই ছাড় দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথমে আমি বলে দিলাম, তোমরা যারা এসসি এসটি রয়েছে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, যাদের এখানে কোয়ালিফিকেশান রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে লিঙ্ক এবং এই ভ্যাকেন্সি যে তোমাদের অফিসিয়ালি যে পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।